আলহামদুলিল্লাহ, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা টাকা উঠাবো। আমাদের Adobe স্টকে কত ডলার হয়েছে?
রাইট।
একশো চৌষট্টি ডলার, তাই না? কারণ আমরা এর আগে আবার টাকা উঠাইছিলাম কিছু, এখন আমাদের অ্যাভেলেবেল ব্যালেন্স তিরানব্বই পয়েন্ট সাতানব্বই।
হ্যাঁ।
এটা কিন্তু আমরা এখন উঠাইতে পারবো।
হুম।
তুমি যদি এখন ইচ্ছা করো, তোমার যদি মনে হয় যে আমি এখন উঠাবো তাহলে উঠাইতে পারবা। আর যদি ভাবো যে না আমি এখনই উঠাবো না, আর কয়দিন পরে উঠাবো, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। মানে একটু আমার যদি দরকার না থাকে ইমার্জেন্সি, তাহলে কয়দিন পরে উঠাইলাম, তাই না?
হুম। হুম।
আচ্ছা যাই হোক, আমাদের ফ্রীপিকে কত হয়েছে দেখি। ফ্রীপিকে হইলো টোটাল হয়েছে একশো চার পয়েন্ট একত্রিশ। এটা হইলো আবার Adobe স্টকের মতো না, এটা হলো প্রত্যেক মাসের চার তারিখ থেকে আট তারিখ বা নয় তারিখ এই সময় একটা সময় দিব যে ইনভয়েস আসবে, ইনভয়েসটা ভ্যালিড করার জন্য। যেমন Adobe স্টকে আমরা যে কোনো সময় টাকা উঠাইতে পারবো, আর ফ্রীপিকে হলো মাসের চার তারিখ থেকে আট নয় তারিখ, মানে একটা মেল আসবে যে আমার মানে ভ্যালিড করতে হবে।
হুম।
আমার ইনভয়েসটা যখন আমি ভ্যালিড করব তখন আমার পেওনিয়ারে টাকাটা চলে আসবে, তখন তো আমি পেওনিয়ার থেকে ব্যাংকে ট্রান্সফার দেবো।
আচ্ছা।
তাহলে কি হলো, আমাদের কিন্তু এইখানে একশো চার ডলার হয়ে গেছে। এখন আমরা দেখবো shatterstock এ কত হয়েছে। আচ্ছা, shatterstock এ চল্লিশ ডলার হয়ে গেছে। shatterstock এ আমরা পঁচিশ ডলার হইলে উইথড্র দিতে পারবো। এটা হইলো এটা হইলো অটোমেটিক পেমেন্ট সিস্টেম। এখন আমি যদি এখানে পেওনিয়ারটা অ্যাড করে রাখি এবং ট্যাক্স ইনফরমেশনটা সাবমিট করে রাখি, তাহলে কি হবে, আমার এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এই টাকাটা সরাসরি আমার পেওনিয়ারে চলে যাবে।
আচ্ছা।
তাহলে কি হলো, এখানে কিন্তু আমাদের কোনো ঝামেলা নাই, মানে এখানে টাকা উঠানোর চিন্তা নাই, অটোমেটিক টাকা আমার ব্যাংকে আইসে পড়বে। মানে আর ওইগুলা হইলো কি হলো, একটু প্রসেসিং আছে, আর এটার কোনো প্রসেসিং নাই। তাহলে এটা সব থেকে সহজ না?
হুম।
আচ্ছা, এখন আমরা এইগুলা টাকাগুলা উঠাবো, এই টাকাগুলো আমরা হাতে নিয়ে ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করতে হবে। আমরা এই টাকাগুলো ব্যাংকের মাধ্যমে নিয়ে আসবো, কারণ হলো আবার যদি নেট বন্ধ করে দেয় তাহলে এই টাকাগুলো আমরা উঠাইতে পারবো না, সেজন্য আমরা আজকে এই সব টাকাগুলো উঠাবো। এখন তুমি যখন প্রথম প্রথম অনলাইনে কাজ করতা তখন তোমার একটু হতাশায় ভুগতা যে অনলাইন থেকে কামাই করতে পারবো কিনা, ইনকাম হবো কিনা বা কি।
ইনশা-
এখন যে অনলাইন থেকে তোমার নিয়মিত আর্নিং আসতেছে, যাই হোক সেটা অতিরিক্ত না হইলেও মোটামুটি একটা আর্নিং আসতেছে, এখন তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাহলে কি হলো, এখন কিন্তু আমরা শুকরিয়া আদায় করলাম, আল্লাহ আমাদের নিয়ামত আরো বাড়াই দেবো। সেজন্য হইলো একটু ধৈর্য সহকারে যারা কাজ করবে, দেখো তোমাদের সাথে যারা আরো অনেকে কাজ করছে তারা কিন্তু অনেক কাজ করে নাই, মানে আলসামি করছে, যে মানে আলসামি করে কাজ করে না, তারা কিন্তু পিছায় গেছে।
ভালো।
তুমি কিন্তু সবার থেকে কম কাজ পারতা আর সবাই বেশি পারতো, সুজনরা অনেক ভালো কাজ পারতো, কিন্তু কি করলো এখন লাস্টে দেখা গেল পথ সবার খরগোশের মতো না।
হুম।
হুম।
তুমি দেখো এখন সবার থেকে আগায় যাইতেছো, আর ওরা সুজন কিন্তু অনেক ভালো কাজ করার পরেও পিছায় গেছে। মানে ওই যে একটাই সমস্যা, নিয়মিত কাজ করে নাই। মানে তুমি কম কম কাজ করো কিন্তু নিয়মিত কাজ করো। তুমি ধরো এক মাসে ডিজাইন দিলা দুইশো, আর দুই তিন মাস তোমার খবর নাই, তাহলে তোমার প্রোফাইলের র্যাঙ্ক হারায় যাবে। আর যদি তুমি প্রত্যেক মাসেই ডিজাইন জমা দিতেছো, বা আজকে এই মাসে তুমি দুইশো দিছো, পরের মাসে দুইশো দিলা বা তার বেশি দিলা, মানে প্রত্যেক মাসেই কিছু না কিছু ডিজাইন দিতে পারলা, বা তুমি ডিজাইন করতেছো প্রতিদিনই কিছু ডিজাইন দিলে আরো ভালো।
হুম।
যেমন আজকে আমি দশটা ডিজাইন করলাম, দশটায় আপলোড করে দিলাম, কালকে হইলো আমি বিশটা করছি, বিশটাই আপলোড, মানে যে যে দিন যে কয়টা করছে আপলোড দিয়ে দিলাম। মানে আমার প্রোফাইলটা আমি র্যাঙ্ক করাইতে চাইতেছি, মানে প্রতিদিনই আমি কন্টিনিউ আপলোড করবো, মানে গ্যাপ দেওয়া যাবে না, মানে নিম্ন হইলো মাসিক গ্যাপ দেওয়া যাবে না।
হুম।
মানে প্রত্যেক মাসে জানি আমার ডিজাইন আপলোড থাকে, যেমন এই মাসে করছি পরের মাসে করবো না, এরকম জানি না থাকে। আমার সবসময় আন্ডার রিভিশনে থাকবো, ওরা যখন অ্যাপ্রুভ করবো করবো, তাহলে আর কি হবে, আমার প্রোফাইল দ্রুত র্যাঙ্ক করবে।
হুম।
এভাবে হইলো আমাদের নিয়মিত কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো। যারা কিন্তু আলসামি করতেছে তারা কিন্তু পিছিয়ে গেছে। আমাদের গ্রুপে কিন্তু অনেক লোক ছিল, আমরা কিন্তু অনেক মানুষকে কাজ শিখাইতেছি। ওই গ্রুপে কতজন ছিল, তিরিশ জনের মতো তো মনে হয় ছিলই।
হুম, ত্রিশ পঁয়ত্রিশ জনের মতো।
আমি এখন টোটাল হলো ষাট জন মানুষকে কাজ শিখাইতেছি। এর মধ্যে কার ওই গ্রুপে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ জন ছিল। ওদের মধ্যে কিন্তু মানে যারা প্রথমে আগাই না ছিল ওরা একটু পিছায় গেছে, আবার কিছু মানুষ আগায় গেছে, যেমন আমিনুল আগায় গেছে, তুমি আগায় গেছে, এরকম অনেক মানুষ আগায় গেছে। আবার কিছু কিছু মানুষ আবার আমাকে ইনফরমেশন দিতেছে না যে ওরা কত টাকা ইনকাম করতেছে, ওরা নিজে নিজেই টাকাগুলো উঠাইতে পারতেছে, সেজন্য কিন্তু ওদের সব ইনফরমেশন আমি জানি না। যাদের টাকাগুলো আমি উঠাই দিতেছি তাদের ইনফরমেশনগুলো শুধু আমি জানি, বাকিগুলার ইনফরমেশন কিন্তু জানি না। তবে মোটামুটি আমাদের গ্রুপের কিন্তু সবাই আর্নিং করতেছে, নাহলে কেউ কম করতেছে আর কেউ একটু বেশি করতেছে, কিন্তু সবাই কিন্তু আর্নিং করতেছে।
হুম।
যাই হোক, এইটা একটু ভালো যে আমি যাদের কাজ শিখাইতেছি সবাই আর্নিং করতে পারতেছে, এটা শুনে কিন্তু আমার ভালো লাগে। তোমরা যখন আর্নিং করো তখন তোমাদের যেমন ভালো লাগে, আর আমারও তেমন ভালো লাগে যে না আমি ওদের কাজ শিখাইছি, ওরা আর্নিং করতে পারতেছে।
সেটাই।
যাই হোক, তোমরা নিয়মিত কাজ করো, আর এই টাকাগুলো আমরা এখন উঠাবো।